এই পিঠাটা একবার খেলে তালের অন্য সব ধরনের পিঠার কথা ভুলে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজ আমি তাল দিয়ে মজাদার এই পাকন পিঠাটা তৈরি করে দেখাবো। তাল দিয়ে তো কত ধরনের পিঠাই খেয়েছেন, এই পিঠাটা একবার ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই পিঠাটা খাওয়ার পরে তালের যত পিঠা খেয়েছেন সব পিঠার স্বাদ ভুলে যাবেন। তো পিঠা তৈরির জন্য চুলায় একটা প্যানের ভিতরে দিয়ে দিলাম 1 কাপ নারকেল কোড়া, আর দিলাম 1.5 কাপ তালের রস, আর দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে নেড়েচেড়ে সুন্দরভাবে বলক তুলে নিতে হবে। আর এই তো এরকম বলক ওঠার পরে এবার আমি দিয়ে দেব 2 কাপ আটা। এটা কিন্তু গমের আটা, ময়দা না। আমরা যে বাসায় রুটি তৈরি করি সেই আটা। তারপরে এটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে কাই করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এই কাইটা যাতে বেশি নরম না হয়, কাইটা কিন্তু একটু শক্ত টাইপের হবে, তাতে করে পিঠাটা সুন্দর হবে। আর এই যে আমার কাইটা করা হয়ে গেছে। এবার কাইটাকে এরকম একটা ছড়ানো প্লেটের ভিতরে নিয়ে নিলাম। এবার একটু গরম গরম থাকা অবস্থায় কাইটা সুন্দরভাবে মথে নিতে হবে। আর এই পর্যায়ে যদি কাইটা একটু নরম মনে হয় তাহলে কাইয়ের উপরে আরও কিছুটা আটা ছিটিয়ে তারপর মথে নিতে পারেন। আর এই তো কাইটা মথে নেওয়া শেষ। এবার এটাকে দুটো ভাগ করে নিলাম। এগুলো দিয়ে আমি মোটা করে দুটো রুটি বেলে নেব। তো এবার আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর এই যে দেখুন রুটিটা এরকম একটু মোটা টাইপের হবে। এবার এই রুটিটাকে আমি কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ছিদ্র করে নেব। তো রুটির এক পাশ এরকম ছিদ্র করার পরে অন্য পাশেও কিন্তু একইভাবে ছিদ্র করে নিতে হবে। তো রুটির দুই পাশই আমি এরকম ছিদ্র করে নিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে হালকা হাতে রুটির উপরে এরকম দাগ টেনে নেব। এতে করে যেটা হবে, পিঠা ভাজার পরে পিঠার উপরের লেয়ারটা একটু বেশি ক্রিস্পি হবে, আর এর কারণে পিঠাটা দেখতেও কিন্তু একটু বেশি সুন্দর লাগে। আর এই যে এবার আমি পিঠাগুলো কেটে নেব। আর এই পর্যায়ে পিঠাগুলো যার যার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। কেউ চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, আবার কেউ চাইলে বিভিন্ন রকম ডিজাইন করেও কেটে নিতে পারেন। কিন্তু আমি সবসময় এই পিঠাটা এরকম বরফি শেপেই তৈরি করে থাকি। এটা আমার কাছে অনেক সহজ লাগে এবং দেখতেও ভালো লাগে।
তো আমি বাকি রুটিটাও বেলে সেমভাবে সবগুলো পিঠা কেটে নিলাম। আর এই যে আমার সবগুলো পিঠা কেটে নেওয়া শেষ। এবার এই পিঠাগুলো ভাজার আগে আমি পিঠার জন্য একটা শিরা তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যানে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিলাম 0.75 কাপ পানি। এবার সুন্দরভাবে মিশিয়ে বলক তুলে নিতে হবে। আর চিনিটা গলে সুন্দরভাবে বলক উঠলেই কিন্তু শিরাটা হয়ে যাবে। বেশি সময় ধরে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই তো শিরাটা হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এবার পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হওয়ার পরে পিঠাগুলো দিয়ে দিলাম। তো পিঠাগুলোকে মিডিয়াম হাই হিটে ভাজতে হবে। লো হিটে পিঠাগুলো ভাজার ট্রাই করবেন না, তাতে করে পিঠাগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকে। তো উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে লাল করে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এই যে দেখুন, পিঠাগুলো আমি এরকম লাল করে ভেজে নিলাম। এবার পিঠাগুলো তুলে সরাসরি শিরার ভিতরে দিতে হবে। আর শিরার ভিতরে পিঠাগুলো দিয়ে রেখে দেওয়া যাবে না। পিঠাগুলো দেওয়ার পরে শিরাটা কিন্তু সাথে সাথেই পিঠার ভিতরে ঢুকে যাবে। তাই পিঠাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে সাথে সাথে তুলে নিতে হবে। আর এই যে দেখুন, ফাইনালি আমার পিঠার লোক, এটা দেখতেই কতটা লোভনীয় দেখেন। তো একটা পিঠা ভেঙে দেখাই। পিঠার উপরটা কিন্তু একদম ক্রিস্পি আর ভেতরটা একদম সফট আর জিলাপির মতো রসে টইটুম্বর। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সব সময় আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।